নমস্কার, আপনারা দেখছেন আপনার প্রিয় ইউটিউব চ্যানেল Chadbahar. আজকের আমাদের একটি কমন সমস্যার উপরে ভিত্তি করে আজকের এই প্রতিবেদনটি উপস্থাপন করছি, অর্থাৎ পাতিলেবু গাছের ফুল ঝরা রোগ এবং সেই সঙ্গে সঙ্গে ছোট্ট ছোট্ট যে গুটি আসছে সেটি ঝরে যাচ্ছে। এই কমন সমস্যার সমাধান কিভাবে করতে হবে সহজ উপায় সে বিষয়ে আলোচনা করব। মূলত আমাদের জানা প্রয়োজন যে ফুল কেন ঝরে যায়, সেই সঙ্গে সঙ্গে কোন জায়গায় এই টবটিকে রাখবেন এবং তার পাশাপাশি অবশ্যই কিছু কীটনাশকের ব্যবহার এবং খাবারের বিশেষ ব্যবস্থাপনা নিতে হবে। এই কয়েকটি বিষয় নিয়ে যদি আমরা এই গাছটির পরিচর্যা করি তাহলেই আমরা এই যে ফুল ঝরা রোগ তার থেকে আমরা সহজেই মুক্তি পাব। আর এই সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে থাকব আমি বাসুদেব মণ্ডল। কিন্তু মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই যারা প্রথম আজকের আমার এই প্রতিবেদনটি দেখছেন আপনাদের কাছে অনুরোধ করব অবশ্যই আমার এই Chadbahar ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন এবং অবশ্যই সমস্ত গাছপ্রেমী বন্ধুদের কাছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। তো দেখে নেব আজকের মূল বিষয়। তো আপনারা এখন যে গাছটি দেখছেন, নামে পাতি লেবু হলেও কিন্তু গুণে একেবারেই পাতি নয়, অর্থাৎ ভিটামিন সি সমৃদ্ধ এই যে লেবু গাছ, অর্থাৎ পাতিলেবু গাছ আপনারা এখন দেখছেন। আজকের যে বলেছিলাম যে ফুল ঝরা কিভাবে রোধ করতে হয়, প্রথমেই আমাদের জানা প্রয়োজন যে আপনারা যে দেখছেন ফুল, এই ফুল সাধারণত তিন ধরনের হয়। আমরা জানি যে ফুল তিন ধরনের হয়, অর্থাৎ পুরুষ ফুল, স্ত্রী ফুল এবং উভয় লিঙ্গ ফুল। আমাদের যে সমস্ত বন্ধু কীটপতঙ্গ রয়েছে, প্রজাপতি বা এ ধরনের যে সমস্ত মথ, এই ধরনের যে কীটপতঙ্গ, এরা পুরুষ ফুল বা প্রত্যেক ফুলে মধু সংগ্রহ করতে আসে এবং পুরুষ ফুলের থেকে পরাগ সংগ্রহ করে স্ত্রী ফুলে বসে এবং সেখান থেকে পরাগ মিলনের মাধ্যমে সেটি ধীরে ধীরে ফলে পরিণত হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এভাবেই আমি জানাচ্ছি যে ফুল ঝরে যাবে, অর্থাৎ পুরুষ এবং উভয়লিঙ্গ ফুল ঝরে যাবে। গাছে যতগুলো পরিমাণ ফুল আসবে তার থেকে সমস্ত ফুল থেকে ফলে পরিণত হবে না, এটি আমাদের আগে মন থেকে মেনে নিতে হবে। এবার অবশ্যই দু নম্বর বিষয় যে এই যে টবটি আপনারা কোথায় রাখবেন, দিনের প্রায় 6 থেকে 7 ঘন্টা রোদ এই গাছটিতে সরাসরি পড়বে এরকম একটি জায়গা আপনারা নির্বাচন করবেন। সেই সঙ্গে জানাবো যে যে অনেক সময় দেখা যায় যে আবহাওয়ার পরিবর্তনের ফলে, অর্থাৎ কখনো শুষ্ক বা এখন যেরকম শীত বা এরকম আবহাওয়ার পরিবর্তনের ফলেও অনেক সময় ফুল ঝরে যায়। এবার জেনে নেব যে যখনই গাছে ফুল এলো তখনই দেখে নেব যে জল, অর্থাৎ সঠিকভাবে জল আপনারা দেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে গাছের গোড়াটি আগাছা মুক্ত এবং সেই সঙ্গে সঙ্গে জল সঠিকভাবে দেওয়া রয়েছে। এই জল দেওয়ার দিকে অবশ্যই খেয়াল রাখবেন, একেবারে যেন টবটি শুকিয়ে না যায়। এবারে যে মূল বিষয় সেটি হলো কীটনাশক। সপ্তাহে অর্থাৎ 8 থেকে 10 দিন অন্তর একবার আপনারা এটি ফাঙ্গাসের আক্রমণ থেকে রক্ষা করার জন্য এই সাব ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করতে পারেন এবং অবশ্যই 15 দিন অন্তর আপনারা নিম তেল ব্যবহার করবেন, নিম ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। 1 লিটার জলে 30 ফোঁটা দিয়ে এই এবং সেটি ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে স্প্রে করবেন। ফাঙ্গিসাইডের ক্ষেত্রে অবশ্যই আপনারা 3 গ্রাম 1 লিটার জলে, বা যদি 4 চামচ হয় তাহলে 1 চামচ দিয়ে 1 লিটার জলে ভালোভাবে ঝাঁকিয়ে স্প্রে করবেন। ফুল ঝরা রোধ করার জন্য অবশ্যই আমি একটি কীটনাশকের ব্যবহার আপনাদের কাছে জানাবো। অবশ্যই সমস্ত ছাদ বাগানি এবং কৃষকদের মত অনুযায়ী যে বর্তমানে এটি ভালো ফল দিচ্ছে সেরকম একটি কীটনাশকের নাম আমি ব্যবহার করব আমার এই প্রতিবেদনে। অবশ্যই জানিয়ে রাখবো যে কোনো বিজ্ঞাপন দেওয়ার জন্য নয়। যখনই ঠিক ফুলের এরকম এরকম ছোট বা এর থেকে আরও ছোট্ট ছোট্ট যখন গুটি আসবে তখন আপনারা একবার এরকম মিরাকুলান ব্যবহার করতে পারেন। মিরাকুলান ব্যবহার করতে পারেন। এটি কি মাত্রায় ব্যবহার করবেন? 1 লিটার জলে 30 ফোঁটা দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে এই সমস্ত গাছটিতে স্প্রে করে দিতে পারেন। আবারও একবার ব্যবহার করতে পারেন, সেটি 20 থেকে 25 দিন পর আবারও মিরাকুলান ব্যবহার করতে পারেন। এতে অবশ্যই যে ফুল ঝরা বা গুটি ঝরা রোধ সম্ভব হবে। এবার যখনই গাছের ফুল আপনারা দেখতে পাবেন তখনই একটি বিশেষ খাবারের ব্যবস্থাপনা নিতে হবে। আমি আমার প্রত্যেক প্রতিবেদনে বলার চেষ্টা করি যে অবশ্যই আমরা যারা ছাদে এরকম একটি টব বা এরকম ছোট্ট টবে বিভিন্ন ফল বা সবজির গাছ করি, তাতে অবশ্যই আমি বলবো যে জৈব ফার্টিলাইজার ব্যবহার করার জন্য। আপনারা একেবারে রাসায়নিক ফার্টিলাইজার ব্যবহার করবেন না। আমি আপনাদের কাছে অনুরোধ করব যে অবশ্যই জৈবভাবেই আমরা গাছ যতটা সম্ভব যে কম ফল পেলেও আমরা অবশ্যই যে জৈব উপায়ে কিভাবে করা যায় সে নিয়েই আমি আমার প্রতিবেদনগুলো করার চেষ্টা করছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি দুরকমভাবে গাছকে খাবার দিতে পারেন, অর্থাৎ তরল, অর্থাৎ দেখতেই পাচ্ছেন যে আমি সরিষার খোল এবং কলা যে ছোট ছোটোভাবে কেটে ভিজিয়ে রেখেছি, জলটি লক্ষ্য করতে পারছেন যে এরকমভাবে দিতে পারেন, অথবা এরকম যে মিশ্রণ, জৈব যে মিশ্রণ, সেই মিশ্রণ তৈরি করে রাখতে পারেন। দেখতে পাচ্ছেন এরকম জৈব মিশ্রণ তৈরি করে গাছকে দিতে পারেন। কিভাবে এই মিশ্রণটি তৈরি করেছি সেটি দেখাবো। এটি দেখতে পাচ্ছেন ভার্মি কম্পোস্ট, এটি হাড়ের গুঁড়ো, নিম এবং কলার খোসাকে এভাবে শুকিয়ে নিয়েছি এবং নেওয়ার পর এরকম গুঁড়ো হয়েছে। গুঁড়ো করে নেবেন, নেওয়ার পর ব্যবহার করবেন। যেহেতু এ সময় গাছের ফসফরাস বা পটাশের চাহিদা বেশি থাকে, তাই ভার্মি কম্পোস্ট বা নাইট্রোজেন সমৃদ্ধ সার কম দেওয়ার চেষ্টা করবেন। আমি যে রেশিওটি বলবো, অবশ্যই 4 চামচ পরিমাণ কলার খোসার গুঁড়ো এবং 2 চামচ পরিমাণ ভার্মি কম্পোস্ট এবং 1.5 চামচ পরিমাণ হাড়ের গুঁড়ো এবং হাফ চামচ পরিমাণ নিমখোল, এটি একত্রে মিশিয়ে এর থেকে এরকম একটি 8 ইঞ্চির টবের জন্য আপনারা 3 চামচ ব্যবহার করবেন। ব্যবহার করার আগে অবশ্যই নিড়ানি দিয়ে এর চারদিকটা একটু খুশে নেবেন, নেওয়ার পর ওটি দিয়ে দেবেন এবং দেওয়ার পর আবারও মাটিটি ভালোভাবে খুশে দেবেন। দেওয়ার পর অবশ্যই জল দিয়ে টবটি ভরে দেবেন। এটি কখন ব্যবহার করবেন? যখনই দেখবেন যে ফুল ঠিক এই অবস্থা, অর্থাৎ ফুলগুলো যখন আসতে শুরু করবে, একেবারে ছোট্ট ছোট্ট যখনই দেখবেন এরকম ফুল ফাটছে না, দেখতে পাচ্ছেন আপনারা যে যখনই ফুল এরকম ছোট্ট ছোট্ট আকারে, তখনই আপনারা এরকম একবার খাবার দেবেন। অর্থাৎ আমি দেখানোর চেষ্টা করব, ঠিক যখনই এরকম ফুল ফাটবে না, অর্থাৎ দেখবেন যে ছোট্ট ছোট্ট একেবারে ছোট্ট ছোট্ট ফুল, ঠিক তখনই এরকম ব্যবস্থাপনা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম ব্যবস্থাপনা করেছি এবং তার ফলে একটি বড় ফল এবং সেই সঙ্গে সঙ্গে কিছু ছোট ফলও আছে, দেখতেই পাচ্ছেন, এবং ছোট্ট ছোট্ট ফুল এবং কিছু গুটি তৈরি হয়ে গেছে।
ঠিক আছে, গুটি তৈরি হয়ে গেছে। এরকমভাবেই আপনারা পরিচর্যা করবেন। এবার আপনাদেরকে জানাবো যে এরকম যদি না করেন তাহলে লিকুইড ফার্টিলাইজার যদি দেন তাহলে কি করবে। এরকম সর্ষের খোল আমরা ভিজিয়ে রেখেছি, এটি আপনারা এক মুঠো নেবেন এবং সেটি 1 লিটার জলে ভিজিয়ে রাখবেন। রাখার পর সেটিকে আবারও 5 লিটার জলে 4 দিন ভিজিয়ে রাখার পর 5 লিটার জলে দেবেন, পাতলা একটি লিকুইড হবে। তার সঙ্গে এরকম যে কলার যে খোসার জল কিছুটা পরিমাণ মিশিয়ে দেবেন, দিয়ে এই টবটিতে দিয়ে দেবেন। এই সাধারণ বা কমন যদি কিছু পরিচর্যা করেন তাহলেই দেখবেন যে পাতিলেবু গাছে ফুল ঝরা রোধ হবে এবং তার পাশাপাশি অবশ্যই গাছটি প্রচুর পরিমাণে ফল দেবে। আমার গাছটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, ছোট্ট ছোট্ট কচি কচি পাতা এবং সেই সঙ্গে সঙ্গে ছোট্ট ছোট্ট কুশি আসতে শুরু করেছে। দেখুন, ছোট্ট ছোট্ট কুশি আসতে শুরু করেছে। তো এভাবেই ব্যবস্থাপনা করেছি এবং গাছটিতে ফুল এবং গুটি দেখুন। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, অবশ্যই আপনারা এভাবেই গাছের পরিচর্যা করুন। এতক্ষণ ধরে যে ভিডিওটি দেখলেন তার যদি ভালো লাগে অবশ্যই আমার Chadbahar ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান ক্লিক করতে ভুলবেন না। তো আশা করব আপনাদের গাছ অবশ্যই ভালো হবে এবং সেই সঙ্গে সঙ্গে গাছে প্রচুর পরিমাণে ফলও ধরবে। তো এই আশা নিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।